বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তানভীর খন্দকার। আমি আপনাদের জন্য আবার একটি সিংগাইর কবুতর হাটে গিয়ে ভিডিও তৈরি করলাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এই সিংগাইর কবুতর হাটে প্রতি বৃহস্পতিবার ও রবিবারে এই হাটটি বসে। এখানে খাজনা দিতে হয় কবুতর বিক্রি করলে। এই হাটে বেশিরভাগ আপনার দেশি গোল্লা কবুতরই পাওয়া যায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এটা কি লক্ষা হয়? ক্রস নাকি? তাহলে এই কালার হইলো যে। কত করে বিক্রি করতে চাইতেছেন? কিনছেন কত দিয়া? চারশো। ভালোই। আমার মনে হয় এটা ক্রস আছে, তাছাড়া তো অরিজিনাল লক্ষা তো এরকম হবে না। চারশো টাকা কিনছেন, ভালোই হয়েছে। মাদি না? গোল্লা কত কত করে ভাই জোড়া? ভালো দামের এক হাজার। আর ওই যে গিরিবাসটা সাতশো আটশো। এইগুলি কত হলে বিক্রি করবেন গোল্লাগুলি? পিস জোড়া এটা? কিন্তু এখন তো শীত সিজন, এখন তো দাম একটু কম কবুতরের। আপনার বাসায় কি আরো গোল্লা কবুতর আছে? শুধু গোল্লাই পালেন? এটা কি কি কবুতর ভাই? হ্যাঁ, এটা কি কবুতর ভাই? সাদাটা করস না? কত করে জোড়া বিক্রি করো?
এখন ছুটা আছে, জোড়া না।
ছুটা কত বিক্রি করবা?
চাইছি তিনশো,
তিনশো। আর গোল্লাগুলি
গোলাগুলি চাইছি ছয়শো টাকা জোড়া,
বেচা বিক্রি
বেচা বিক্রি পাঁচশো ছাড়।
পাঁচশো হলে ছাড়বা। ও আচ্ছা, ওইগুলি কার ভাই? গোল্লা কত করে বিক্রি করেন? গোল্লা কত করে বিক্রি করেন? বিক্রি করতে জানছেন মানে কত হলে বিক্রি করবেন? তারপর একটা ইয়ে আছে না, যেমন চারশো পাঁচশো, পাঁচশো হলে বিক্রি করবেন। কাকা কত করে জোড়া বিক্রি করেন?
এগুলো ঠিক নাই, ছয়শো সাতশো পাঁচশো বাজার বাজার বাসন লাগা আর কি।
এটা কি গোল্লা কবুতর না? গোল্লা না রে?
কবুতরের বাচ্চা কত করে বিক্রি করো ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া? কম টম নাই?
কম আছে, আড়াইশো টাকা জোড়া।
কত? আর নিচের গুলি?
নিচের গুলি ওরে ওই ওই যে কালো দুটা পাঁচশো টাকা।
কালো দুটা পাঁচশো। আর এটা কত দিয়ে কিনছো?
এটা কিনছি তিনশো।
ওটা কি কবুতর?
খাকি।
খাকি কবুতর। ও ভাইস্তা, গিরিবাজ কত করে জোড়া বিক্রি করো? কম টম? কম পাঁচশো টাকা জোড়া। ওরা কেমন? ওরা কেমন? এই যে সাইডে যাচ্ছে ওরা দেখি। কম টম পাঁচশো টাকা না? ডিম বাচ্চা করা?
মাস।
ওনার কথা না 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 বেসুম না ভাই, আমি বেসুম আমার মর্দাটা বাইশশো টাকা মর্দাটা
যেহেতু ভাই কবুতরটা কি আছে কবুতরের ভিতরে এত দাম?
এটা গিরিবাজ কবুতর ভাই?
মর্দাটা আনতে ছাড়ি নে, বাইশশো টাকা মর্দাটা আনছে।
বাইশশো।
হ্যাঁ, মর্দাটা উড়াই দে উড়াই দে, তারপর আমি আনছি মর্দাটা, বুঝছেন নি?
কোন জায়গায় আনছিলেন?
চাচা কত চান আপনি এটা?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
কইছি না বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
বারোশো টাকা জোড়া, বেশি হয় না?
বেশি বেশি এখন যার ওর হে ও নীল নিব না নীল নাই।
ও ভাই ছোট করে করবেন না ভাই, ওরা কি ভাই ভীষণ করে
না ভাই, আপনি যারা মনে করছেন হ্যাঁ না, ওটা এটা
না? কয় বাইশশো টাকা কয় গিরে বাজারে পায়রা কিনছে, এটা কত কত হলো
ভাই যারা কিনে তার কাছে জিজ্ঞাসা দেন কত কিনে
ভাই? বাইশশো টাকা কিনা ভাই, বারোশো টাকা জোড়া দাম চাইতেন না ভাই।
আমি ছয়শো বেশ অসুবিধা কি?
কত?
বেশ কত তাই গো মাইকে না
এটা কি মর্দা? এটা কি জোড়া?
মর্দা না মাইকে।
এটা জোড়া এটা ভাই?
না না, এটা সিঙ্গেল মাটি
এটা এটা কত কত ভাই?
কিনে নেই, কিনবার চাইনি।
ক টাকা দাম চাই?
পাঁচশো টাকা দাম চাই।
পাঁচশো।
এই ক্যাটারিনার সাপ, এটার নাম হলো ক্যাটারিনার সাপ।
গিরিবাজ কত করে জোড়া বিক্রি করেন ভাই?
পাঁচশো আটশো এরকম যায়।
পাঁচশো আটশো না? এই কালারটা কি কবুতর ভাই?
ওটা কাল
মশাল।
মশাল। এটা কত হলে বিক্রি করবেন?
ওটা ভাই, ওটা যেটা ওর হয়ে যাওয়ার সম্ভাবনা তো ওইটা শিওর না, ওটা
দুইশো হইলেই বেচালা।
ও মানে অসুস্থ?
বাদ।
না না না, বাচ্চা তো ওরকম শক্তিশালী না ওইরকম।
অসুস্থ নয় পাবে না বাচ্চা।
ও আর যে এটা এটা
ওটা আপনার সবজি, ওটা পাঁচশো টাকা হলে বেশি।
ও, সবজি পাঁচশো টাকা হলে বিক্রি করে ফেলবেন না?
এখন তো শীতের শীতের সিজন, এখন তো কবুতরের দাম কম থাকার কথা, তাই না?
হ্যাঁ
বাসায় আর কবুতর আছে আপনার?
হ্যাঁ, আরো তিরিশ চল্লিশ আছে।
কি কি কবুতর বলেন আপনি?
এই তো ই সব সবুজ গলা বেশি আর কি, গিরিবাজ সবুজ গলা আর আপনার জিরা গলা, এরকম সবুজ গলা সবজি কালদম এইসব।
আপনার নাম্বারটা বলেন ভাই।
Zero one seven zero six zero six five three zero three.
Zero one seven zero six zero six five three zero three. এই নাম্বারে কল দিলে তো আপনার পাওয়া যাবে না। চাচা, কবুতরের বাচ্চা কত করে বিক্রি করেন জোড়া?
বাচ্চা জোড়া দুইশো আশি তিনশো
দুইশো আশি, তিনশো। আপনার কি পাইকারি কিনেন?
পাইকারি কিনি
পাইকারি কত করে কিনেন?
দুইশো চল্লিশ আড়াইশো।
ও আচ্ছা আচ্ছা। কেউ যদি আপনার কাছে বাচ্চা বিক্রি করতে চায় তাহলে তো আপনারা কিনবেন, তাই না? আপনার নাম্বারটা বলেন।
Zero one eight one zero one eight one eight one nine five five two five zero four
Zero zero one eight one nine five five two five zero four five zero four. এগুলো কি আপনার? আপনার বাসা কোথায়? হ্যাঁ, মানিকনগর, Manikganj.
Manikganj
Bombay কত করে ভাই জোড়া?
জোড়া ভাই পনেরোশো।
ও দেখি তো।
আপনার কি চ্যানেল আছে নাকি? কি চ্যানেল আপনার চ্যানেলের নাম কি?
হুম, আচ্ছা বলতেছি, আগে দেখি কবুতরটা দেখাও তো দেখি।
আর থাকা ফাঁকা আছে আছে।
এটা কি অরিজিনাল বোম্বাই ভাই?
না না
ভাই অরিজিনাল বোম্বাই
এটা ইয়েলো বোম্বাই।
ভাই কত পড়বো দাম?
কত?
ভাই আপনার একশো টাকা কম দেন
ভাই সাতশো টাকা নেন।
ভাই, পারি না ভাই।
কত নিতে পারবেন ভাই?
আর আমি যতই বলতেছি ভাই তত আপনি কত
আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, না একটা দাম।
চোদ্দশো হলে বিক্রি করবেন। ভাই গিয়াচল্লি কত করে জোড়া বিক্রি করেন? আটশো টাকা জোড়া। বেচা বিক্রি? বেচা বিক্রি। আর সাদাটা এটা কত কত টাকা বিক্রি করবেন? কাগজিটা এটা কি ভাই সিরাজি কি মাদি নাম্বারটা? বিক্রি করবেন কত? বিক্রি করবেন কত? কম টম? কম নাই। বাসায় কি আরো আছে? কি সব কি এক কালারই আছে নাকি বাসায়?
বাসায় আছে হলুদ কালার।
বাচ্চা কত করে বিক্রি করেন ভাই? বাচ্চা কত করে বিক্রি করেন?
না বাচ্চা নাই,
বাচ্চা কত করে বিক্রি করেন?
বাচ্চা আমি এখনো বেশি নেই।
হুম, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা কত করে জোড়া বিক্রি করতেছেন কাকা? বাচ্চা কত করে জোড়া? তিনশো। আর গোল্লা কত করে বেচেন কাকা? কাকা গোল্লা কত করে বেচতেছেন?
গুল্লা পাঁচশো ছয়শো।
আর এই যে ইয়েটা বোম্বাই?
বোম্বাই ওটার স্টেশন নাই, তোমার হাজার থেকে তিন হাজার পর্যন্ত।
ও।